মুমিনা, তাহলে খাঁটি ইমানদার হতে পারবে। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, প্রতিবেশীর হক কি? প্রতিবেশীর হক কি? ইযা ইস্তাকরাযাকা আকরাযতা, যদি প্রতিবেশী তোমার কাছে ঋণ চায় ঋণ দাও। ঋণ চায় কি দাও? ঋণ দাও। হুজুর ঋণ কত দিব? আগের গুলা দিছি সেগুলাই তো শোধ করে নাই, আগে নিচে ওইটাই তো দেয় নাই। যদি তোমার ক্ষমতা থাকে তুমি আবার দাও, যদি তোমার সাধ্য থাকে দেওয়ার তাহলে আবার দাও। অভাবে পড়েছে বলেই তো তোমার কাছে হাত পেতেছে, না হলে তো আর হাত পাতত না। ঋণ চেয়েছে, ঋণ দিলে কি লাভ, কি লাভ, কি লাভ? যে কাউকে যদি কেউ ঋণ দেয় তার লাভ হলো এই, আপনি যখন কোনো একটা অ্যামাউন্ট দান করবেন সেটা একদিনেই দান হয়ে গেল, এক দানের সওয়াব একবারই, ঠিক কি ঠিক না? হ্যাঁ, জায়গা মতো যদি বিনিয়োগ করতে পারেন, আবার কি জায়গা মতো যদি বিনিয়োগ করতে পারেন তাহলে আবার চালু থাকে এই দান। মাদ্রাসায় বিনিয়োগ করেছেন, মসজিদে বিনিয়োগ করেছেন, এই বিনিয়োগ একবারে শেষ হবে না। বাংলাদেশের একজন বড় আলেম ছিলেন, তাকে সবাই সদর সাহেব হুজুর বলতেন। নাম জানেন আপনারা? বলেন না কেন? আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, এই নামেই পরিচিত, যদিও আসল বাড়ি হলো গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়, বঙ্গবন্ধুর এলাকায়। এবং বঙ্গবন্ধু ওনাকে কেমন মানতেন জানেন? মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি সদর সাহেবের খাস সাগরিদ, ওনার মারফত শোনা যে বঙ্গবন্ধু কোনো সময় বাড়িতে গেলে, তখন তো রাজনীতি করতেন, ছাত্রকাল থেকে রাজনীতি করেন, হুজুরের কাছে কখন গেলে হুজুরকে নিরিবিলি পাওয়া যাবে এই জিনিস ওনার মাথায় খুব ভালো ছিল, যে কোন সময় গেলে হুজুরকে একান্তে পাওয়া যাবে এবং হুজুর আমার দিকে মন ভরে দৃষ্টি দিতে পারবেন। কখন গেছেন জানেন? তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদ পড়ি শুধু দাবি করলে তো হবে না, আমরা যে তাহাজ্জুদ পড়ি বলে দাবি করি না, তাহাজ্জুদ ওর সময় উঠতেই পারি না, তো পড়লামটা কখন? তো বঙ্গবন্ধু গেছেন কোন সময়? তাহাজ্জুদের সময় গেছেন সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে। তখন শীত আসি আসি করছে। কি করছে? শীত মাত্র আসি আসি করছে। তো সকালবেলায় ঠান্ডা, ওনার যে ড্রেস ছিল সেই স্বাভাবিক ড্রেসে পায়জামা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে গেছেন হুজুরের সাথে দেখা করতে। হুজুর নামাজ পড়ে শেষ করেছেন, ঘুরেছেন, তো ঘুরে তাকিয়ে দেখেন বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব বসা। তো হুজুর হুজুরের ভাষায় বলেছেন, যেভাবে বলেছেন আমি ঠিক সেই শব্দটাই বলছি, রেবায়াত বিল মানা না, লফজ করতেছি। ও মুজিবর আয়েসো, কি বলেছেন? মুজিবর। ওনাকে ওনার এলাকার লোকজন, বড়রা, মুরব্বীরা কি বলতো? আরে কয় না কেন, আমরা বঙ্গবন্ধু বলি, আমরা মরহুম শেখ এই সেই অনেক কিছু বলি, কিন্তু তারা ওই সময় কি বলতেন? মুজিবর। ও মুজিবর আইসো, তা কাঁপতিস কা? হুজুর শীত পড়ে গেছে তো। তো হুজুরের যে সদরিয়া, গায়ের যে কোট, এই কোটটা লটকানো ছিল এখানে দূরে। তিনি খাদেমকে বলছেন, ওই কোটটা এনে দে আমার, ওই কোটটা মুজিবুরে পরায় দে। এই যে পরায় দে বলছেন আর উনি এটাকে পড়ছেন, এই পড়া আইজও পড়া শেষও পড়া, এই পড়া আর কখনো উনি কি করেন নাই, বন্ধ করেন নাই। আমরা যেই কোটটাকে এখন মুজিব কোট বলি, আসলে এটা হলো ওলামা কোট। বুঝাইতে পারেন নাই এটা আসলে কোন কোট? তারও শত শত বছর আগ থেকে আলেম ওলামারা এই সদরিয়া, এটার নাম ছিল সদরিয়া, এই আজকান পড়তেন, ঠিক কি ঠিক না? তো মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, ভুলে গেছেন কি বলছিলাম? এখানে কোত্থেকে আসলাম মনে আছে? এইখানে আসলাম কোত্থেকে? সদর সাহেবের এখানে আসলাম কোত্থেকে? এই হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিবেশী প্রতিবেশী। ঋণ দিলে সে পারে না, আবার কি করো? ঋণ দাও। ঋণ দিলে কি সোয়াব? ঋণ দিলে কি সোয়াব, এটা বলছিলাম। ঋণ দিলে দানের চাইতেও বেশি সোয়াব। সহজ কথাই বুঝে নিন, ঋণ দান করার চেয়েও অধিক সোয়াবের। একজন ব্যক্তি যখন দান করে, তো যখন দিল ওই দেওয়া শেষ, একবারের সোয়াব। আর কেউ কাউকে যখন ঋণ দেয়, সেই ঋণ যতদিন তার কাছে থাকে প্রতিদিন ওই পরিমাণ অর্থ আল্লাহর রাস্তায় দান করার সোয়াব হতে থাকে। তবে হ্যাঁ, কিছু দান আছে, সেই দান আবার জায়গা মতো পড়লে এই দান চলমান থাকে, ওই দান কখনো থামে না। বুঝাইতে পারছি? এইটা বলতে গেছিলাম যে হযরত সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন, ওইটার প্রমাণ দিলাম যে বড় বড় রাজনীতিবিদরা ওনার কাছে গিয়ে বসে থাকতেন, হুজুর একটু দোয়া করে দেন।
মেরে মোহতারাম দোস্ত, হযরত সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, মাদ্রাসায় দান করা আর অন্য জায়গায় দান করা দুটার উদাহরণ হলো, আপনি একজনকে পাঁচশো টাকা দিয়েছেন, সে পাঁচশো টাকা দিয়ে মিষ্টি কিনে আরেকজনকে হাদিয়া দিল। কি দিল? মিষ্টি কিনে হাদিয়া দিল। তো মিষ্টি হাদিয়া দেওয়ার কারণে মানুষ সবাই খুশি হয় না? গিফট করেছে মিষ্টি, মিষ্টি খাওয়ার পরে আর মিষ্টি আছে না শেষ? বলেন না কেন? শেষ। আর আরেকজন মিষ্টি না দিয়ে পাঁচশো টাকা দিয়ে দশ কেজি আম, ওই সময় পাঁচশো টাকা দিয়ে বহুত আম পাওয়া যেত, দশ কেজি ভালো জাতের আম গিফট করেছে। আম গিফট করার পরে এই আম খেয়েছে, খাওয়ার পরে আটিগুলা আছে না নাই? দশ কেজি আমে মনে করেন একশোটা আম, এই একশোটা আটি আবার জায়গা মতো ঠিকঠাক মতো লাগিয়ে দিয়েছে বিদেশি আম। লাগানোর পরে এখন গাছ হয়েছে কয়টা বলেন না কেন? এই একশো গাছের ভিতরে আম তো একটা করেই ধরবে, কত করে? হাজার হাজার আম ধরছে। আর যত আম ধরে আম খাওয়ায় খাওয়ায় তারপরে সেই আমের গুটলিগুলো আবার অন্য জায়গায় লাগায়। এখন একশোটা আম গাছ থেকে কতগুলা আম গাছ হচ্ছে? হাজার হাজার আম গাছ হচ্ছে, আর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আম তৈরি হইতেছে। পাঁচশো টাকার বিনিয়োগে মিষ্টি একবারে সেপটিক ট্যাঙ্কিতে চলে গেছে, আর পাঁচশো টাকার বিনিয়োগ করছে আম দিয়ে, সেই আমকে আবার খেয়ে দে, বুঝাইতে পারি নাই, বিনিয়োগ করার পরে সেটা দিয়ে কি হচ্ছে? যেটা যাওয়ার সেটা চলে গেছে, আর যেটা আছে এটা দিয়ে কোটি কোটি আম তৈরি হয়ে গেছে। ঠিক কি ঠিক না? তো উনি বলতেন, মাদ্রাসায় দান করা আর অন্য জায়গায় দান করা দুটার ভিতরে পার্থক্য হলো এই যে মাদ্রাসায় দান করে তার এই দানটা হলো ওই পাঁচশো টাকা দিয়ে দশ কেজি আম এনে দেওয়ার মতো। এই আম দিয়ে এই টাকা শেষ হয় না, কারণ এখান থেকে হুজুরের সম্মানে যায়, হুজুরের সম্মানী থেকে হুজুর সকলকে পড়াইতেছে, এতজন বাচ্চা এখান থেকে পড়ছে, এদের সকলে বড় বড় আলেম হয়েছে, আলেম হওয়ার পরে এখান থেকে একশো ছেলে আলেম হয়েছে, হাফেজ হয়েছে, তারা একশোটা মসজিদের ভিতরে বসেছে, ওখানে তারা প্রত্যেকে দিনের শিক্ষা দিচ্ছে, হাজার হাজার মানুষ তাদের দ্বারা দিনদার হয়েছে, পরহেজগার হয়েছে, সুদ ঘুষের রাস্তা থেকে ফিরে এসে জান্নাতের পথের পথিক হয়েছে, তারা শত শত হজ করেছে। এই সমস্ত সোয়াব ওই যে দান করেছিল তাদের আমল নামার ভিতরে যাচ্ছেই আর যাচ্ছে, এখানেই শেষ।
এই লোকগুলা দিনদার হওয়ার পরে তাদের তাদের বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে আবার মাদ্রাসায়, দিনদার আলেম পরহেজগার হাফেজে কোরআন বানিয়েছে, লক্ষ লক্ষ হাফেজ তৈরি হয়েছে, আলেম হয়েছে, তাদের মাধ্যমে কোটি কোটি মানুষ দিনদার হয়েছে। যতজন দিনদার হয়েছে তারা যত জীবনের নেক আমল করেছে, যে ব্যক্তি ওই প্রথম জায়গাতে দান করেছিল তার আমল নামাতে ওইভাবে সমপরিমাণ হারে যাচ্ছে আর যাচ্ছে। পার্থক্য আছে না নাই? ওয়ান টাইম দান আর চলমান দান। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা কালেকশনের কোনো মজলিস না, ঠিক কি ঠিক না? ভয় ভয় পেয়ে অনেক সময় কালেকশনের মতো যে দান খয়রাতের কথা শুনলেই কাউকে কাউকে দেখা যায় এরকম শুরু করে, এখনই তো বলবে কে কয় টাকা দিবেন, তাই তাড়াতাড়ি পালানোর ব্যবস্থা করতে থাকে অনেকে। শয়তান বাইরে থেকে ডাকতে থাকে, আয় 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 আয়, যত তাড়াতাড়ি পারিস আয়। ভিতরে তো ঢুকতে পারে না, কারণ ফেরেশতারা চারিদিক দিয়ে ঘিরে রাখছে, তো বাহির থেকে দূর থেকে কয় আয় আয় আয়, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, ইযাস্তাকরাযাকা আকরাজতাহু, নবীজি বলেন প্রতিবেশীর হক হলো যদি সে তোমার কাছে ঋণ চায় তাহলে তুমি ঋণ দিবে। ইদা এবং ইন, এই দুটোর মাঝখানে কি পার্থক্য? দুটোর মাঝখানে পার্থক্য আছে না নাই? মুখতাসারুল মানি এই জন্যই পড়ানো হয়। এটা চাইলেই তো এখন বুঝাইতে পারবো না হুদুস ও তাজাদ্দুদের মানা কেমনে পাওয়া যাইতেছে। যে ওইটা পড়েই নাই তারে কি ওই পর্যন্ত বোঝানো যাবে কন না কেন? আপনারা তো মনে করেন যে হুজুর এ তো কি পড়েন আপনারা এই দশ বারো বছর। হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব আছেন ঢাকা জামিয়াতুল উলুমিল ইসলামিয়ার মোহতামিম সাহেব, উনি এক বয়ানের ভিতরে বলতেছে, আমার ঘনিষ্ঠ আত্মীয় আমাকে বলতেছে, আরে এতদিন লাগে নাকি মিলাদ শিখতে, দশ বছর ধরে মাদ্রাসায় পড়তেছিস। এ তো মনে করে শুধু আমরা কি হায় হায় হায়। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, যখনই তোমার কাছে সে ঋণ চাইবে, সাধ্য থাকলে তুমি ঋণ দাও। ওয়াইযা আসাবাহু খায়রুন হান্নাতাহ, যদি কোনো ভালো কিছু তার ঘটে, কোনো সুসংবাদ আসে, কোনো ভালো কিছু হয়, তাহলে তুমি অগ্রিম গিয়ে তাকে মুবারকবাদ জানাও, অভিনন্দন জানাও। অপেক্ষা করো না তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তুমি জানতে পেরেছো, অপেক্ষা করো না যে তোমাকে কার্ড দিবে তারপরে তুমি তার সাথে কথা বলবা, তা নয়, তা নয়, তা নয়। তুমি আগে ভাগে যাও, আগে ভাগে যেয়ে বলো মামনির বিয়ে ঠিক হয়েছে, শুনে বড় ভালো লাগতেছে, আমাদের বাড়িও খালি আছে, মেহমান যদি আসে তো এখানেও বসাইতে পারবেন, যা লাগে বলবেন, আমরা পাশে আছি, ঠিক কি ঠিক না? এইটা করো, আমরাও তো এটাই করি।
এই যে আমরা এটা করি না, বলেন না কেন? আমরা কি করি? ও তুমি সারা দুনিয়াতে কার্ড দিয়ে দাওয়াত দাও, আর আমাকে তুমি মুখে মুখে বলো তোমার মেয়ের বিয়ে কিভাবে হয়, আমি দেখে দিচ্ছি। একটা উড়ো টেলিফোন করে করে তারপরে বলে বিয়েটাতে বিয়ে দিচ্ছি ছেলেকে, মেয়ে নিবেন ঘরে, তো আমি আপনার হিতাকাঙ্ক্ষী, একটু খোঁজ খবর নিয়ে দেখেন কোথাও আবার কারোর সাথে পালিয়ে টালি গিয়েছিল কিনা একটু খোঁজ নিয়ে। আসলে কোনোদিনই পালায় নাই। এই টাইপের যে একটা কথা কানের ভিতরে পট্টি পড়ায় দিল, বিয়ে হইল না বাংলো। আমরাও এরকম ইমানদারির কাজ করি। এরকম ইমানদারের কারণেই বাংলাদেশ ধ্বংস হচ্ছে, ঠিক কি ঠিক না? আর কওমি মাদ্রাসায় এই টাইপের ইমানদার পয়দা করা হয় না, কওমি মাদ্রাসায় ইমানদার তৈরি করা হয়। কেমন ইমানদার? এবং তারা তাদের সাথেও যারা চলাফেরা করে, উঠা বসা করে, তাদের ভিতরে ওই সমস্ত গুণাবলীগুলো চলে আসে, যেই পেশারই হোক না কেন, ঠিক কি ঠিক না? ছেলেটা অনেকদিন ধরে চেষ্টা করছে কানাডা যাবে, ভিসা হয় না হয় না হয় না, ভিসা হয়ে গেছে, অপেক্ষা করো না যে তোমাকে জানাবে, তুমি জানতে পেরেছো যে বলো বাজানের ভিসা হয়ে গেছে, খুব খুশি লাগছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি বাজান যেন অনেক উন্নতি করতে পারে, দিনের উপরে টিকে থাকতে পারে, আমরা সকলে দোয়া করি। আগে গিয়ে মুবারকবাদ জানাও। ওয়াইন আসাবাহু শাররুন আযাইতা, কোনো দুঃসংবাদ এসেছে, কোনো সমস্যা হয়েছে, তোমার প্রতিবেশী মুসলিম না অমুসলিম দেখার বিষয় নয়, তাড়াতাড়ি গিয়ে তাকে তুমি সমবেদনা জানাও, তুমি সহমর্মিতা প্রকাশ করো। কোনো দুর্ঘটনা হয়েছে, কেউ অসুস্থ হয়েছে, সে হিন্দু না মুসলিম, মুসলিম না অমুসলিম, তোমার প্রতিবেশী দেখার বিষয় নয়, তাড়াতাড়ি এগিয়ে যাও, তাকে হসপিটালে নেওয়ার জন্য যা যা করা দরকার তাড়াতাড়ি তুমি সবার আগে করো, ঠিক কি ঠিক না? তাহলে তুমি খাঁটি ইমানদার। কিসের অসাম্প্রদায়িক চেতনা, কিসের অসাম্প্রদায়িক চেতনার বলিয়া ওড়াও তোমরা? তোমাদের পাশের ফ্ল্যাটে মানুষ মারা গেলেও তোমরা বলতে পারো না যে মারা গেছে না আছে, খবরই নাই। তোমার প্রতিবেশী বাইরের সামনে ছিনতাইকারী ধরেছে, তোমার ছেলে বলতেছে ছোট বাচ্চা, আব্বু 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 পাশের চাচুকে ছিনতাইকারী ধরেছে, আর আপনি কি করতেছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি দরজা বন্ধ কর, জানলা বন্ধ কর, ছিনতাইকারী আমাদেরকে দিয়ে ফেললে আবার আমাদের বাড়িতেও আসবে। আহা, কি অসাম্প্রদায়িক চেতনা! ইসলাম এই টাইপের ভড়ংবাজি মার্কা কথাবার্তা আর বুলিকে কখনো সমর্থন করে না, ঠিক ঠিক। একটা কথা বলি আপনাদেরকে, সাম্প্রদায়িক আর অসাম্প্রদায়িক বলতে কি বোঝায়? অসাম্প্রদায়িক চেতনার একটা অর্থ হলো এই, যেটা সঠিক অর্থ, সেটা হলো প্রত্যেক সম্প্রদায়ের সাথে আমি সুসম্পর্ক রাখবো, আমার কোনো প্রতিবেশী সে যেই সম্প্রদায়েরই হোক না কেন সে আমার দ্বারা কখনো কষ্ট পাবে না, ঠিক কি ঠিক না?
সকলের সাথে আমি সমান আচরণ করি, তার সাথে আমি কোনো খারাপ আচরণ করি না ভিন্ন সম্প্রদায়ের হওয়ার কারণে। এইটা হলো একটা। আর আরেকটা অর্থ হলো এই, ধর্মের দিক থেকে তারা এটাকে এই অর্থে নেয় যে মুসলমান মন্দিরেও যাবে, সে চার্চেও যাবে, সে আবার মসজিদেও যাবে, সে আল্লাহকেও খুশি করবে, শয়তানকেও খুশি করবে। এই টাইপের সাম্প্রদায়িক চেতনা যারা লালন করি তাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আল্লাহ রব্বুল আলামিন এই টাইপের চেতনাকে কখনো গ্রহণ করেন নাই। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ধরনের বার্তা নিয়ে কাফেররা এসেছিল। এসে কি বলে, মুহাম্মদ, আমাদের সমাজের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, কেউ তোমার ধর্ম মানছে, আবার আমাদের ধর্মের বিরোধিতা করছে, তাই আসো আমরা একটা কাজ করি, আমরা শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করি। সেটা কিভাবে? নবীজি বললেন, শান্তিপূর্ণ সহাবস্থান তো আছে, আপনাদের কোনো যদি কেউ বিপদে পড়ে আমি তো কখনো পিছিয়ে থাকি না, আমি তো